নমস্কার, নিউজ টুডে ইন্ডিয়াতে আপনাদের সকলকে স্বাগত। আমরা এখন চলে এসেছি ঠিক ইসলামপুরের রয়্যাল স্পোর্টিং ক্লাব। প্রত্যেক বছরের ন্যায় এবছরও তাদের দুর্গোৎসবে কি থিম থাকছে, কি চমক থাকছে, কোন বাজেটে তাদের পুজো থাকছে এবং উদ্বোধন কবে হচ্ছে এবং মূর্তি কোথাকার থাকছে, আমরা সমস্ত কিছুই ডিটেলস আপনাদের সামনে নিয়ে তুলে ধরার চেষ্টা করবো। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, দেখে দেখে নিন আপনাদের পুরো প্যান্ডেলটি এখনো পর্যন্ত যেহেতু বাঁশের যে স্ট্রাকচারটি রয়েছে সেটা তৈরি করা হয়েছে, কারণ এখনো পুজো আসতে আঠাশ দিন মতো বাকি। আমরা আপনাদেরকে আগেও বলেছি যে আমরা প্রস্তুতি পর্ব আপনাদেরকে দেখাচ্ছি। প্রস্তুতি পর্ব বলতে গেলে প্রস্তুতি পর্ব বলতে গেলে যেটা আপনাদের সামনে যেটা দেখানোর চেষ্টা করছি যে আহ বাঁশের স্ট্রাকচার যেটা তৈরি হয়েছে এখনো পর্যন্ত জানি না, কিন্তু একটা ঘরের মতো দেখা যাচ্ছে। এখন আমরা আইডিয়া করতে পারবো যতক্ষণ না পর্যন্ত আমরা কমিটি মেম্বার্সদের সাথে যতক্ষণ না পর্যন্ত আমরা কথা না বলছি ততক্ষণ আমরা বুঝতে পারছি না যে এবারকার তাদের থিম কি রয়েছে, তাদের উদ্বোধন কবে হবে, মায়ের মূর্তি কোথা থেকে এসছে বা কোথা থেকে আসবে, মায়ের মূর্তি কোথা থেকে হবে। এবং আমরা যা দেখতে পাচ্ছি স্ট্রাকচার এখানে বিভিন্ন খুব সুন্দরভাবে স্ট্রাকচার তৈরি করা হয়েছে। এখনো জানি না যে কি হবে এবং কতটা বাজেট রয়েছে। যারা নতুনভাবে যুক্ত হয়েছেন তাদেরকে আবারও জানিয়ে রাখি যে আমরা উপস্থিত রয়েছি রয়্যাল স্পোর্টিং ক্লাবে, যেখানে প্রত্যেক বছরের ন্যায় এই বছরও দুর্গোৎসবের জন্য শুভারম্ভ, মানে দুর্গোৎসব আর কয়েকদিন বাকি, তার তোড়জোড় শুরু হয়ে গিয়েছে এবং কাজ শুরু হয়ে গিয়েছে, ভেতরে ভেতরে কাজ চলছে। বাঁশের স্ট্রাকচারটা তৈরি করে নিয়েছে, কারণ যেহেতু বৃষ্টি বৃষ্টি হচ্ছে তার জন্য বাঁশের স্ট্রাকচারটা তৈরি করা হয়ে গিয়েছে। এবং যারা কমিটি মেম্বার্সরা রয়েছেন তাদের সাথে আমি কথা বলে নেব যে তাদের এবার বাজেট কি রয়েছে, তারপরেও এবং তাছাড়া হচ্ছে বলতে গেলে বাজেট কি রয়েছে এবং পাশাপাশি থিম কি রয়েছে, আমরা সরাসরি সেটা তুলে ধরার চেষ্টা করব।
এই মাইকটা ঘুরিয়ে নিন। এদিকে
বলছি যে এবারকার বাজেট কি রয়েছে?
চলে আসুন কিছু।
বাজেট আমাদের অ্যাপ্রক্স ন থেকে দশ লাখের মধ্যেই আছে। আর আমরা এবার একটু অভিনব কিছু করতে চলেছি। আমাদের পুজোর থিম হচ্ছে মাটির ঘরেই মা আসছেন, যেখানে আমাদের কারু শিল্প থেকে আরম্ভ করে কুটির শিল্প থেকে আরম্ভ করে সব কিছু দিয়ে আমরা মাকে জাঁকজমকভাবে সাজিয়ে নতুন করে তোলার ইচ্ছা আছে আর কি, চেষ্টা আছে, আমরা চেষ্টা করছি। আর আমরা সবাই খুবই ভালো মতন নিজের মানে চেষ্টা করছি যে কি বলবো আর কথা কাটে, সবাই আমরা নিজের হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছি যাতে আমাদের পূজাটা আরো ভালো হয়।
এই যে হঠাৎ করে মাটির ঘরে মা আসবে, এই যে চিন্তা ভাবনাটা হঠাৎ করে এলো কিভাবে?
অ্যাকচুয়ালি প্রতি বছরই আমরা নতুন কিছু করি, তো এই বছর আমাদের সবারই ইচ্ছা ছিল যে একটা নতুন কিছু অভিনব করা, যে কারণে থিমটা আমরা সিলেক্ট করেছি।
আপনার নাম আর কোন পদে রয়েছে?
আমার নাম চন্দন আচার্য, আমি
ধন্যবাদ। আর পাশাপাশি আরেকজন রয়েছে, তার সাথে কথা বলে নেব। বলছি যে এই যে অভিনব উদ্যোগ, একটা মাটির দিয়ে কারুকার্য দিয়ে একটা শিল্প, শিল্প মানে শিল্পকার কোথাকার, শিল্পী কোথাকার,
আমাদের প্রতিমা শিল্পী চোপড়া কালাগজের গৌরাঙ্গ পাল, আর মণ্ডপ সজ্জায় আছে জলপাইগুড়ি থেকে মিঠুন রায়, রায় ডেকোরেটার্স, আর লাইটও বাইরে।
লাইটও বাইরের।
হ্যাঁ,
আর বলতে গেলে প্রতিমা কোথাকার?
কালাগজ।
প্রতিমা কালাগঞ্জের। প্রতিমার মধ্যে কি কোনো চমক রয়েছে? অভিনব কিছু দেখতে পারবো প্রতিমার মধ্যে?
হ্যাঁ হ্যাঁ।
প্রতিমার মধ্যেও দেখতে পারবো।
আর আমাদের পুজোর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে আমরা যে চাঁদা কালেকশন করি, কাউকে আমরা প্রেশার ক্রিয়েট করি না। যার যেটা ভালো লাগে, যার যেটা সামর্থ্য, সেই হিসাবে ওরা চাঁদা দেয়। আমরা কাউকে জোর জবরদস্তি করি না। আর আমাদের আপনারা দেখে থাকবেন বিগত বছরগুলোতে আমাদের পুজো প্যান্ডেলের মাঠে যে সবাই এসে বসে একটু রেস্ট নেয়, ওই ব্যাপারটা আমরা খুব এনজয় করি। কারণ সবাই হেঁটে হেঁটে বা টোটো করে ঠাকুর দেখার পরে রয়্যাল ক্লাবে এসে চেয়ার পেতে বসে থাকে, একটু রেস্ট নেয়, ওই ব্যাপারটা আমাদের বেশি ভালো লাগে।
কবে উদ্বোধন হবে আপনাদের প্যান্ডেল?
আমাদের পঞ্চমীর দিন।
পঞ্চমীর দিন উদ্বোধন হবে। ইসলামপুরবাসীদের জন্য কি বার্তা থাকবে আপনাদের ক্লাবের তরফ থেকে?
ইসলামপুরবাসীর জন্য বার্তা, পুজো যেন সবার ভালো কাটে, আর শান্তি সম্প্রীতি যেন বজায় থাকে। আর পুজোর সময় প্রশাসনের পক্ষ থেকে যে সমস্ত ইনস্ট্রাকশনগুলো দেওয়া হয়, সেই ইনস্ট্রাকশনগুলো যাতে সঠিকভাবে পালন করা হয়, এটাই বার্তা।
কোনো কর্মসূচি
আর আমাদের পুজো আমরা সবাই মিলে এনজয় করি, এটাই বেশি। আমরা আমাদের তো বিগ বাজেট আমরা করি না, কিন্তু আমাদের পুজোর মধ্যে আন্তরিকতা থাকে, যেটা সবচেয়ে বেশি মূল্যবান।
একটু সোজা করে ধরতো, সোজা করে।
আর বলছি যে কোনো কর্মসূচি রয়েছে পুজো চলাকালীন?
পুজো চলাকালীন কিছু কর্মসূচি আমরা এখনো ফাইনাল করিনি। দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ বা পুজোর আগে মহালয়ার সময় ব্লাড ডোনেশন ক্যাম্প, এগুলো করার পরিকল্পনা আছে, কিন্তু ফাইনাল হয়নি এখনো।
আচ্ছা, আর বলছি যে যেহেতু আপনি বললেন, আপনার কথা দিয়ে আমরা আসছি, যে একটা ভিড় কিন্তু থাকেই, কারণ ওই ভিড়টাকে সামলাবেন কিভাবে এবার, কিভাবে ভেবেছেন?
হুম। প্রশাসন থেকে প্রত্যেক বছরই সিভিক ভলেন্টিয়ার বা পুলিশ মোতায়েন করা থাকে, তাদের সাথে আমাদের ক্লাবের স্বেচ্ছাসেবক দল আছে, তারা হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে ব্যাপারটা দেখবে।
আপনার নাম?
আমার নাম শুভঙ্কর বিশ্বাস, আমি প্রেসিডেন্ট।
আপনি কোন পদে রয়েছেন? ধন্যবাদ। আমরা ঠিক যেমনটা জানতে পারলাম, এবং মাটির ঘরে মা, মাটির ঘরে মা এবার আসবে। এবার বিভিন্ন কারুকার্য বা কলা কৌশলী দিয়ে তৈরি করা হবে এবারকার প্রতিমা। এবং কালাগঞ্জের প্রতিমা যারা বানাচ্ছেন তারা কালাগঞ্জের, এবং যারা প্যান্ডেল বানাচ্ছেন তারা হলো জলপাইগুড়ি। প্রায় সাত নয় লক্ষ টাকার একটা বাজেট রয়েছে যারা তারা সেটা বলছেন, এবং তাদের কিন্তু পঞ্চমীর দিন উদ্বোধন হবে এবং আমরা সেখানে উপস্থিত হয়েছি। তো যারা এতক্ষণ ভাবে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।